আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু, welcome to Sylheti Bangla blog. আর আজকের ভিডিওটা বানাইবার উদ্দেশ্যটা হইল গিয়া, আমি নতুন একটা ইউটিউব চ্যানেল ওপেন করছি সিলুটি বাংলা ব্লগ নামে। আর আমি বেশিরভাগ ব্লগ ভিডিও আপলোড করবো, আপনি দেখতে পাইবা। আর খুব বেশি করে সাপোর্ট করবা আপনার, এর লাগি ভিডিওটা বানানি হয়েছে। প্রথমবার ফার্স্ট টাইম আমি ইউটিউব চ্যানেলটা ওপেন করছি। আর এই ভিডিও একটা দেখতে পারতা আপনি, ইগো ফার্স্ট ভিডিও আমি ইউটিউবে ডালিয়া। আর বর্তমানে আমি কোনো ভিডিও ডালছি না এগুলো। যদি আপনি বালা সাপোর্ট দেন তাইলে ভিডিও বেশিরভাগ ডালার চেষ্টা করবো। আর এখন যে ভিডিও করিয়া যে ক্যামেরা দিয়ে দেখতে পারতা আপনি, একদম হাই ফাই ক্যামেরাও লইছি, কোয়ালিটি দেখতে পারতা আপনি একদম জবরদস্ত। আর যদি আপনি বালা সাপোর্ট করেন তে ইনশাল্লাহ ভিডিও বালা বালা ভিডিও ডালবার চেষ্টা করবো। আর আজকের ভিডিও অতখানু, দেখা হইব নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ। আর আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করিয়ে রাখবা।